হাইড পার্কে দৌড় মারছে। এই বাদ বাকি হাঁটছে না কে কে? পুরো দৌড়াচ্ছে, অনিন্দ করছে না, দেবদীপ করছে না, বিশ্ব করছে না।
হ্যাঁ, এই তো।
বাংলা করছে।
নমস্কার। হাইড পার্কে ম্যারাথনের দৃশ্য আপনাদের এক ঝলক দেখালাম। এই ছবি আমি তো অন্য কোথা থেকে পাইনি, Facebook থেকে পেয়েছি। আসলে চামচাদের একটা সমস্যা হলো, দিদিমণি খুশি হবেন মনে করে তারা এমন সমস্ত কাজ করে বসেন যেটা কাউন্টার প্রোডাক্টিভ হয়। এই লন্ডন সফরের আগে মুখ্যমন্ত্রী গম্ভীর গলায় বলে গেছেন, চার দিনে তার ঠাসা কর্মসূচি, এত গুরুত্বপূর্ণ সব কর্মসূচি যে সে আর বলে লাভ নেই। অথচ রবিবার দিনটা বেশ ভালো করে বিশ্রাম নিয়ে সোমবার সকালের দিনে স্বভাবসুলভভাবে মর্নিং ওয়াক করতে করতে হাইড পার্কে ঢুকে ম্যারাথন দৌড় শুরু করে দিয়েছেন তার সাঙ্গপাঙ্গদের সঙ্গে, যাদেরকে উদ্দেশ্য করে তিনি মৃদু ভর্ৎসনা করছেন তার সঙ্গে না দৌড়ানোর জন্য। এরা সবাই সাংবাদিক। এরা যে নিজেদের কেন সাংবাদিক বলে সেটা অবশ্য আমি বুঝতে পারি না, কিন্তু যাই হোক, এই যে দিদিপন্থী সাংবাদিক না হলে দিদির সঙ্গে বিদেশ সফরে যাওয়ার পথ তো মসৃণ হয় না। অতএব তারা তাদের মতো যা নয় তাই বলে এখন আগামী তিন দিন চার দিন প্রচার চালাবেন। যেমন একটা প্রচার এবার আমার সত্যি কানে লাগছে, সেটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির আমন্ত্রণে, অক্সফোর্ড ইউনিভার্সিটির আমন্ত্রণে দিদি কেলগ কলেজে যাচ্ছে। যারা এইসব কথা বলেন তাদের না আছে অক্সফোর্ড সম্পর্কে কোনো ধ্যান ধারণা, না আছে কেলগ সম্পর্কে কোনো ধ্যান ধারণা, না আছে যারা আমন্ত্রক তাদের সম্পর্কে কোনো ধ্যান ধারণা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন ভাইস চ্যান্সেলর আছেন এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যদি কাউকে নেমন্তন্ন করে তাহলে সেটা অক্সফোর্ড ইউনিভার্সিটির প্যাডেই করা হবে।
কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটির অধীনে একটা তুচ্ছাতি তুচ্ছ কলেজের নাম হলো কেলগ, আগেও আমি বলেছি। এবং এই কেলগের নিজস্ব গভর্নিং বডি আছে, তাদের নিজস্ব কর্মপদ্ধতি আছে। সুতরাং তারা স্বাধীনভাবে কাউকে ডাকার বা না ডাকার সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। সেই মতোই তারা এই যে কোবরা বিয়ারের মালিক, কি যেন নাম, বিলিমোরিয়ার হস্তক্ষেপে এবার বাংলার মুখ্যমন্ত্রীকে ডেকেছেন। আরে বাবা, কেলগ ডেকেছে বললে জাত যায় নাকি? Oxford University, Oxford University, Oxford University এই বলে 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 তিলকে তাল করে দেখানোর পিছনে লাভটা কি? আমার তো মনে হয় আমি যদি মুখ্যমন্ত্রী হতাম, এই বেয়াদবদের বলে দিতাম যে সত্যি কথাটা সত্যিভাবে বলো, নইলে সেই ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে অক্সফোর্ড পর্যন্ত মিথ্যার বেসাতির একই ধারা চলতে থাকবে, আর নির্বাক বাঙালি সেটা হজম করে যাবে। এ তো হতে পারে না। সুতরাং দিদিমণি যাচ্ছেন কেলগ। কেলগটা কি? এটা উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত একটা নতুন কলেজ, যেটা কন্টিনিউইং এডুকেশনের জন্য বিখ্যাত। অর্থাৎ ধরুন পড়তে পড়তে আমি পড়া ছেড়ে দিলাম, আবার চার বছর পরে মনে হলো পড়া শুরু করি, আমার দরজা কেলগের জন্য খোলা। আবার ধরুন যারা বিভিন্ন প্রফেশনে আছেন, তারা কিছু প্রফেশনাল কোর্স করতে চান, তাদের জন্য খোলা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেসব কলেজের জন্য বিখ্যাত, ব্যালিয়ল কলেজ ইত্যাদি, তাদের সঙ্গে একই বন্ধনীতে এই কেলগকে রাখাটা শুধু যে কি বলবো একটা অপব্যাখ্যা হবে তাই নয়, যে কোনো শিক্ষিত মানুষের পক্ষে সেটা একটা মহাপাপ। আজকে সোমবার বাংলার মুখ্যমন্ত্রীর একমাত্র কর্মসূচি হচ্ছে ব্রিটিশ হাইকমিশনারের বাড়িতে সদলে গিয়ে চা কফি খাওয়া, এবং তার সঙ্গে নিশ্চয়ই টুকটাক আরেকটু কিছু থাকবে, যেগুলো উপাদেয় হবে বলেই আমি ধরে নিচ্ছি। এবং সেখানে স্যুট টাই পরে এরা সবাই মিলে বেশ কিছুক্ষণ সময় কাটাবে। আচ্ছা বলুন তো, এখান থেকে ঠেঙিয়ে বিলেত গিয়ে আমাদের হাইকমিশনারের বাড়িতে চা পানের নিমন্ত্রণ রক্ষা কি ধরনের কর্মসূচি? তার মানে রোববার ভোকাট্টা, সোমবারও ভোকাট্টা, কর্মসূচি বলে কিছু নেই। এবং এই যারা সঙ্গী স্তাবক সাংবাদিকরা গেছেন তারা লিখছেন বা বলছেন যে পঁচিশটা ছাব্বিশটা পঁচিশ তারিখে কি বাণিজ্য, তারপরের দিন সরকারি স্তরে কি সব হবে আলোচনা, অল বাঙ্কা। আমি জানি, কেননা আমি তার সঙ্গে সফর করেছি। ডব্লিউবিআইডিসির কয়েকজন অফিসার গেছেন, তারা কোনো না কোনো চেম্বার অফ কমার্সের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে দু চারটে লোককে ধরে আনবেন ওই সেন্ট জেমস কোর্টেরই হয়তো কোনো ব্যাংকোয়েট হলে, আর সেটাকে বাণিজ্য সভা, শিল্প সভা, B to B, C to B ইত্যাদি বড় বড় গালভরা নাম দিয়ে সেটাকে বিরাট ঘটনা বলে চালানোর চেষ্টা করব। জ্যোতিবাবু এতটা করতেন না। জ্যোতিবাবু সবাই জানতো যে তিনি ছুটি কাটাতে প্রত্যেক গ্রীষ্মে যান এবং যাওয়ার আগে টুক করে একটু বলে যান যে লগ্নি আনতে যাচ্ছে, কিন্তু তার বেশি আর কোনো বাড়াবাড়ি তিনি করতেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে তা একেবারেই প্রযোজ্য নয়। আজকে দেখলাম ভারতবর্ষ থেকে নাকি একটা বড় প্রতিনিধি দল সাতাশ তারিখ কেলগ কলেজে উড়ে যাচ্ছে মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক কোট আনকোট ভাষণের সাক্ষী হতে, এবং সেই পালের গোদার নাম সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি স্পেনে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে শালবনীতে ইস্পাত কারখানা করার প্রতিশ্রুতি দিয়েছে। এখানে সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভূমিকাটা কি হবে, শিল্পপতি না শ্রোতার না মুখ্যমন্ত্রীর বাদকে, সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। জানার যে খুব একটা কৌতূহল আছে তাও না। কিন্তু এইভাবে কেলগ কলেজে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে যাওয়ার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও একটা নিরাপত্তার অভাব বোধ কাজ করছে। কেননা তিনি জানেন যে বিলেতবাসীর কাছে সৌরভ গঙ্গোপাধ্যায় একটি পরিচিত নাম। তার কারণ পৃথিবীতে যে ন দশটা দেশ ক্রিকেট খেলে এবং ক্রিকেটের জন্মভূমি ইংল্যান্ডে সৌরভ অতি পরিচিত, সেখানে তার নিজের একটা বাড়িও আছে। সুতরাং এটা তো আমরা কখনো দেখিনি যে সৌরভের আলোয় মমতা উদ্ভাসিত হচ্ছেন। এই ঘটনা কেলগে দেখা যাবে, তার বেশি আর কি দেখা যাবে আমি জানি না। যে তালিকা বেরিয়েছে অন্তত ব্যবসায়ী শিল্পপতিদের, তাতে আমি বলবো যে পাড়ার ক্রিকেটের প্লেয়ারদের বাইরে কেউ নেই। অবশ্য তার মানে এই নয় যে কলকাতায় বাকি যারা একটু বড় মছলি তারা হয়তো সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে হাসতে হাসতে নিজেদের বিমান চড়ে অক্সফোর্ডে দিদির ঐতিহাসিক ভাষণ শুনতে যাবে। কিন্তু ইতিমধ্যেই আরজিকরের প্রেতাত্মা কিন্তু দিদিমণিকে কেলগেও তাড়া করছে। আজকে আনন্দবাজারে পড়লাম, আরজিকরের যেসব প্রাক্তনী বিলেতে থাকেন তারা সবাই মিলে কেলগের কর্তৃপক্ষের কাছে একটা চিঠি পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাষণ দিতে জানা ভাষণ দিতে আমন্ত্রণ জানানোর জন্য। সেই চিঠির বয়ান আমার কাছে আছে, কিন্তু সেটা পাঠ করে আমি আপনাদের সময় নষ্ট করতে চাইছি। সব মিলিয়ে আমি খালি অপেক্ষা করছি দেখার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় কথাবার্তার পরে যে প্রশ্নোত্তর পর্বটি হবে, সেই প্রশ্নোত্তর পর্বটি আগে থেকে কোরিওগ্রাফ থাকবে কিনা, অর্থাৎ কে কি প্রশ্ন করবে সেটা মমতার সফর সঙ্গী অফিসাররা এবং একটি বিশেষ পছন্দের বিজ্ঞাপন সংস্থার কর্ণধার যিনি সাধারণত এইসব জিনিস ম্যানেজ করেন, তিনি সেটা করবেন কিনা আমি জানি না। যদি না করেন তাহলে কিন্তু অপ্রিয় প্রশ্ন তাকে শুনতেই হবে। আর অপ্রিয় প্রশ্ন শুনলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত কোথায় চড়ে যায় একবার সাগরিকা ঘোষকে জিজ্ঞেস করলেই আপনারা জানতে পেরে যাবেন। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।